রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে টেংরা মাছ, সিম, টমেটো। তাই আমরা তেল দিয়ে দিলাম। তেল প্রায় গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। আমরা কাঁচামরিচ বাটিয়ে দিলাম। রসুন বাটা দিলাম, আদা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন আমরা জিরা গুঁড়ো দিলাম। ধনিয়া গুঁড়ো দিলাম। আমরা একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু দরকার আমরা কাঁচামরিচের রান্না একটু লাল করার জন্য। তাই লবণ দিলাম পরিমাণ মতো। যেহেতু আমরা ঝোল কম দেবো, লবণের পরিমাণ একটু কম দেবেন। তাই হলুদ দিলাম, তারপর দিলাম হলুদ, হলুদের গুঁড়া।
কাঁচামরিচ।
হালকা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। হালকা পানি দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমরা একটু হালকা করে কষিয়ে নেব।
এই পর্যায়ে আমরা সিমগুলো দিয়ে দিচ্ছি, দেশি সিম, নতুন সিম এবং দেশি। হালকা করে পানি দিতে হবে। ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেশি ট্যাংরা, এগুলা মহালছড়ি মাছ নামে খ্যাত ট্যাংরা মাছ, এগুলো চাষের মাছ নয়, সাগর, মহালছড়ির নদীর মাছ, অনেক সুস্বাদু এগুলো। যেহেতু দেশি সিম, একটু কালারটা একটু কম আসবে। আমরা হালকা পানি দিয়ে গুঁড়ো দিলাম। এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু দেশি টমেটো একটু শক্ত থাকবে। একটু আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। আমরা হালকা করে ঝোল দিয়ে দেবো। তো মাছের পরিমাণ কম, আমরা ঝোল পরিমাণ কম দেব। একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমরা একটু গুঁড়ো দিচ্ছি। ট্যাংরা মাছ, সিম, টমেটো রেসিপি আমাদের হয়ে গেছে। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
আমরা এখন এই পাত্রে ঢেলে নেব। দেখেন টেংরা মাছ, সিম, টমেটো, ধনিয়া পাতা, রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।